যত লোক এই সরকারের বিশেষ পদে আছে এদের সকলের পাসপোর্ট সরকার মেয়াদ শেষ হওয়ার এক সপ্তাহ আগে সিজ করতে হবে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গত দুদিন ধরে আমি বিভিন্ন মিডিয়াতে জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তার কিছু বক্তব্য দেখছি। এই বক্তব্যগুলো নিয়ে অনেকে অনেক রকম আলোচনা করছে, কিন্তু আমি নিজে একটু আতঙ্ক বোধ করছি এবং একটু হতাশও হয়েছি। সেটা কেন বলছি? উনি কি বলেছেন? উনি কয়েকটা কথা বলেছেন। উনি সরাসরি যে কথাগুলি বলেছেন, আমি যদি নাটশেলে বলি যে কি বলেছেন আসলে, তার মধ্যে মূল কথাটা হলো যে দুর্নীতি যদি হয়ে থাকে, দুর্নীতি অনেকেই করেছেন, উপদেষ্টারা করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা করেছেন, অর্থনৈতিক দুর্নীতি করেছেন, প্রশাসনিক দুর্নীতি করেছেন, ক্ষমতা দখলের দুর্নীতি করেছেন। এবং উনি আহ্বান জানিয়েছেন যে তদন্ত হোক, ইনভেস্টিগেট হোক, তাহলে দেখবেন কে কত সম্পদের মালিক হয়েছে, কে কত টাকার মালিক হয়েছে। একটা কথা বলেছেন উনি। আরেকটা কথা কি বলেছেন? আরেকটা কথা বলেছেন যে এই অভ্যুত্থানের যে সরকারটা ছিল, এই সরকারে যদি ছাত্র প্রতিনিধি না থাকতো, মানে তারা দুজন প্রথমে, পরে মাহফুজ আলম, তিনজন, যদি ছাত্র প্রতিনিধি না থাকতো তাহলে এই সরকার 3 মাসও টিকে থাকতো না। আরেকটা কথা বলেছেন যে কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা আসলে ভুল ছিল, তাদের নাম তারা খুব শিগগিরই প্রকাশ করবে, কারণ এই উপদেষ্টারা নিজেদের আখের গুছিয়েছে এবং গণ অভ্যুত্থানের সঙ্গে তারা বিট্রে করেছে। 3 নম্বর কথা, আরেকটা কথা হলো যে কিছু উপদেষ্টা এরই মধ্যে নানা ধরনের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে লিয়াজও তৈরি করছে, লিয়াজও মেনটেন করছে এবং এর মাধ্যমে তারা সেফ এক্সিট খুঁজছে। মোটের উপর অনেক কথার মধ্যে আমার কাছে এই কয়েকটা কথা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। প্রথমত, উনি দুর্নীতির ব্যাপারে ইনভেস্টিগেশন চেয়েছেন, এটা আমি মনে করি খুব জরুরি। প্রশ্ন হচ্ছে ইনভেস্টিগেশন কে করবে? যারা ইনভেস্টিগেশন করবে তারা নিজেরাই তো দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত বলে নাহিদ ইসলামের অভিযোগে পাওয়া গেল। সরকার কি করতে পারে? একটা দুর্নীতি ব্যাপারে একটা কমিটি করে দিতে পারে। সেই কমিটিতে কে থাকবে? কয়েকজন উপদেষ্টা থাকবেন। হয়তো এমনও হতে পারে যে উপদেষ্টাদের ব্যাপারে নাহিদ ইসলামের অভিযোগ, তারাই ওখানে আছেন। তাহলে এটা কি হবে? এটা কিভাবে সমাধান করা যাবে? আলোচনা আসছে একটু পরে। আরেকটা কথা বলেছেন উনি যে কয়েকজন উপদেষ্টাকে বিশ্বাস করা ভুল ছিল, অচিরেই তাদের নাম প্রকাশ করবেন। ভাই নাহিদ ইসলাম, নাম এখন প্রকাশ করলে সমস্যাটা কি আপনার?
বলেন? যাদের আপনি বিশ্বাস করে ভুল করেছিলেন, যারা নিজেদের আখের গুছিয়েছে, যারা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে করেছে, তাদের নাম আপনি এখন প্রকাশ করতে চাচ্ছেন না কেন? যদি আপনি জানেন চাচ্ছেন না এই কারণে তাদের সঙ্গে আপনারা আরও কিছু লেনদেন, আরও কিছু দর কষাকষি করতে চান, এই জন্য কেন প্রকাশ করছেন না? তারা যদি গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে, গণ অভ্যুত্থানের চিন্তার সঙ্গে বিট্রে করে থাকে আপনি মনে করেন, তাহলে আপনি তাদের নামটা কেন প্রকাশ করছেন না? না করে কি আপনি জনগণের সঙ্গে বিট্রে করছেন না? আপনি জানেন কিন্তু বলবেন না কেন ভাই? গণঅভ্যুত্থানটা কি আপনার নাকি জনগণের? জনগণের গণঅভ্যুত্থান। তো জনগণের গণঅভ্যুত্থানের সঙ্গে যারা বিট্রে করেছে তাদের নাম আপনি নিজের মনের মধ্যে রেখে দিয়ে কার সঙ্গে দর কষাকষি করবেন? কি দর কষাকষি করবেন? মালপানি কামাবেন নাকি ক্ষমতা আরো সুদৃঢ় করবেন, নাকি সরকারের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা নেবেন? কি করবেন বলেন? আপনি যদি জানেন এখনই প্রকাশ করেন, আর যদি প্রকাশ না করেন তাহলে তো আমি বলবো আপনি জানেন না, আপনি এটা রাজনীতি করছেন, আপনি জানেন না, আন্দাজি ঢিল মারছেন একটা, এটাও তো হতে পারে। কিন্তু মানুষ আপনাকে বিশ্বাস করে, বিশ্বাস করে এই কারণে যে আপনি নিজে উপদেষ্টা ছিলেন, কোন উপদেষ্টা কি করেছে এটা আপনার জানা, যদি আপনি বলেন যে আমি জানি, তাহলে মানুষ অবিশ্বাস করবে না। যখন আপনি উপদেষ্টা ছিলেন তাদেরকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছেন এবং দেখে হয়তো আপনার মধ্যে সেই ধারণাটা হয়েছে, সেই ধারণাটা আপনি জনগণের সঙ্গে শেয়ার করতে পারেন। শেয়ার না করলে আপনি কবে শেয়ার করবেন, কার কাছে বলবেন? যখন বলবেন তখন তার সময় থাকবে না ভাই। এইগুলো হলো একটা পুরোনো টেকনিক, আমি বহুবার দেখেছি, আমাদের বন্ধু বান্ধব অনেকে দেখেছি, কারো ব্যাপারে কোনো অভিযোগ করে, আমি তার নাম বলতে চাই না। ভাই নাম বলতে চান না কেন? কেন নাম বলতে চান না বলেন? এগুলি ভাই আমি একদম অপছন্দ করি। আমাকে অনেকে বলে, ভাই তোমার কাছে না একটা গোপন কথা বলতে আসছি, তুমি কিন্তু কাউকে বলো না। আমি বলি, যদি আমি কাউকে না বলতে পারি তাহলে আমাকে তুমিও বলো না। ভাই এটা যারা আমার সঙ্গে কাজ করেছেন গত 30-32 বছর বিভিন্ন প্রতিষ্ঠানে, আমি তো অনেক প্রতিষ্ঠানে ছিলাম, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, এটা কিন্তু আমার কমন ডায়লগ। ভাই আমার কাছে গোপন কথা বলেন না, আমার কাছে গোপন কথা বলার দরকার নাই। যে কথা আমি কাউকে বলতে পারবো না সেটা শুনে আমার কি লাভ? আমি এটা শুনতেই চাই না। আর আমাকে যেটা বলবেন সেটা আমি গোপন রাখতে পারবো না, কারণ আমি ওই বুদ্ধি খাটিয়ে কিছু করতে পারি না যে অমুকের কথাটা বলবো তমুকের কথাটা বলবো না, এটা ভাই আমার দ্বারা হবে না। আমি যা জানি আমি সব বলে দিই, কিন্তু আমাকে বলেন না। কাজেই যদি কেউ বলে যে ভাই আমি না এটা বলবো না, নাম বলবো না, কিন্তু ঘটনাটা বলবো, তাহলে বুঝতে হবে ওই লোক মিথ্যা কথা বলতেছে, ও বানিয়ে বানিয়ে বলতেছে, আপনি শিওর থাকেন। যদি কেউ বলে যে নাম বলবো না কিন্তু ঘটনাটা বলি, তাহলে নিশ্চিত থাকবেন সে বানিয়ে বানিয়ে বলছে এটা।
অথবা হয়তো এক আনা আছে আর 15 আনা সে বানাচ্ছে। নাহিদ ইসলাম যদি নাম বলতে না পারেন, আমি ধরে নেব, আমি মাসুদ কামাল ধরে নেব সেটা বানায় বানায় অভিযোগ করছে, তার কাছে কোনো এভিডেন্স নাই, সে কিছুই জানে না, বানায় বানায় বলতেছে আমি অনেকের নাম জানি, অনেকের দুর্নীতির খবর জানি। ভুয়া। আর যদি ভুয়া না হয় তো নাম বলেন। কারণ আপনার কাছে কি ওই উপদেষ্টার সঙ্গে আপনার ব্যক্তিগত সম্পর্কটা কেমন সেটা ইম্পর্ট্যান্ট, নাকি পুরো গণ অভ্যুত্থান যে ওই লোকটা ব্যর্থ করে দিচ্ছে সেটা থেকে যে তাকে ফেরানো দরকার অথবা গণ অভ্যুত্থানকে যে বিজয়ী করা দরকার সেটা বেশি ইম্পর্ট্যান্ট? নাম বলেন। আমি চ্যালেঞ্জ দিলাম, উনি আগামী 7 দিনও নাম বলতে পারবেন না, এবং যদি না বলতে পারেন তবে প্রকাশ্যে আমি বলবো লোকটা আসলে বোগাস, ভুয়া মারছে। যাও, শেষ যে কথাটা উনি বলেছেন সেটা নিয়ে আমি কথা বলবো। আরেকটা কথা বলে নেই, ওই জন্যই বলেছেন যে গণ অভ্যুত্থানের সরকার যদি তাদের উপদেষ্টা না থাকতো, ছাত্র প্রতিনিধি না থাকতো, তাহলে সরকার 3 মাসও টিকতো না। এটার সঙ্গে আমি একভাবে একমত, আরেকভাবে দ্বিমত। আমি কারণটা বলি। একভাবে একমত মানে আমি মনে করি এই গণ অভ্যুত্থানের সরকারের মধ্যে ছাত্র উপদেষ্টাদের ঢুকানোটা আমাদের গণ অভ্যুত্থানে যে সরকার আমরা প্রত্যাশা করেছিলাম সেক্ষেত্রে সবচেয়ে বড় ব্লান্ডার ছিল এটা। এটা আমি শুরুতেও বলেছিলাম, অগাস্ট মাসের 20-22 তারিখে আমি ওপেন একটা অনুষ্ঠানে বলেছিলাম, that was blunder. ওনারা যেটা বলছেন ওটাও ঠিক। ওটা ঠিকটা কি, ওনারা যে এই সরকারটাকে টিকিয়ে রেখেছেন, কিন্তু যে সরকার ক্ষতিকর, যে সরকার অকার্যকর, যে সরকার গণ অভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের ক্ষেত্রে একটা পদক্ষেপ রাখতে ব্যর্থ, সেই সরকার টিকিয়ে রাখাটাই তো একটা অপরাধ। আপনাকে টিকিয়ে রাখতে কে বলছিল? আপনি কেন গেছিলেন এই সরকারে? না যে কাজটা আমি শুরু থেকে বলছি, কি হতে পারত? হতে পারতো এটা পুরো সমন্বয়করা মিলে একটা টিম করতে পারতেন। সেই টিম সমন্বয়কদের সকল 158 জন কতজন ছিল সারা দেশের সমন্বয়করা, ওনারা বসে জনগণের পক্ষ হয়ে এই সরকারের সঙ্গে নিয়মিত প্রতি 15 দিন একদিন বসতেন, বসে বলতেন যে আপনারা এই এই কাজ করছেন, এই এই কাজ করা ঠিক না, জনগণের পালস আমরা দেখেছি, জনগণের সঙ্গে আমরা থাকি, আমরা জানি জনগণ কি চায়, জনগণ এইগুলি এইগুলি চায় যা আপনারা বাস্তবায়ন করতে পারছেন না বা করতে পারছেন না। এইভাবে তারা একটা প্রেশার গ্রুপ হিসেবে যদি কাজ করতো, এই সরকার যত অকর্মণ্য হোক তারা সেই প্রেশারের কাছে মাথা নত করতে বাধ্য হতো এবং এটা জনগণের সরকার হতে পারত। কিন্তু তা না করে তারা সেখানে ভাগ নিতে গেছেন। দুইজন গেছেন মন্ত্রী হইতে, তারপর আরেকজনকে মন্ত্রী বানাইছেন, তিনজন মন্ত্রী হয়েছেন, আর অন্যান্যদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে বসাই দিয়েছেন। সব জায়গায় ধান্দাবাজি করছে। নাহিদ ইসলাম তো নিজের কথা বলছেন যে উনি করেন নাই, হ্যাঁ উনি চলে আসছেন, উনি করেন নাই মানলাম। যিনি আছেন, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি আছেন, ওনার সম্পর্কে কোনো সুনাম শুনি আমরা? শুনি না তো। কিন্তু অতটা দুর্নাম তো আবার মাহফুজ আলমের ব্যাপারে শুনি না কেন?
কারণটা হলো উনি কিছু দুর্নামের কাজ করছেন। এই যে এখন যে সর্বশেষ যে ক্রিকেট বোর্ডের যে ইলেকশন নিয়ে উনি যা করছেন, এটা কি ওনাকে ওনার মানে কর্মতৎপরতা, ওনার নিরপেক্ষতা খুব প্রমাণিত হচ্ছে? হচ্ছে কি? হচ্ছে না তো। সিটি কর্পোরেশন নির্বাচনে মানে আপনার ইয়ের এই কি বলে ইশরাকের শপথ নেওয়া না নেওয়া নিয়ে ওনার যে ভূমিকা খুব ভালো ছিল। উত্তরের সিটি কর্পোরেশনে কাকে নিয়োগ করতে হবে এই জন্য চিঠি লেখা খুব ভালো ছিল। নিজের এলাকায় মানে অন্য অন্য সকল উপজেলার চেয়ে বেশি বরাদ্দ নেওয়া ভালো, এগুলো উনি দুর্নীতি করেন নাই, ওনার নামে শুনিনি অনেক কিছু আমরা, সব প্রমাণ আমাদের কাছেও আছে। নিশ্চয়ই এখন বললে কোনো লাভ নাই, যখন বললে লাভ হবে তখন নিশ্চয়ই বেরোবে। অনেকে অনেক কথা বলে।